আমরা অজ্ঞানতার বশে ভগবানের কাছে গিয়ে অনেক সময় বলি, আমাকে ধন দাও, জন দাও, আমাকে কবিতা সুন্দরী দাও, আমাকে সুন্দর সুন্দর জিনিস দাও, পয়সা দাও, টাকা দাও, এসব দেবদেবীকে বেশি পূজা করি, ভালোবাসি, ভগবানকে জানাই, এগুলো দিয়ে দেয়, অতি সহজে পাওয়া যায়। কিন্তু কি হয়, আমাদের জীবনকালে মৃত্যুর সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যায়, এগুলো ক্ষয় হয়ে যায়, তো থাকে কি থাকে না। কিন্তু ভগবানের কেউ যদি সেবা করে, তার সেবার যে ফল সেটা জন্ম জন্মান্তর থেকে যায়। কার সঙ্গে থাকে? আমি হচ্ছে দেহ, আমি আত্মা। এই দেহ কিন্তু আমি নই, আমার মূল পরিচয় কি? আমি আত্মা, আমি আত্মা। দেহ হচ্ছে নশ্বর, মানে নষ্ট হয়ে যাবে। আত্মা হচ্ছে অবিনশ্বর, নষ্ট হবে না।
পার্থক্য।
হ্যাঁ, এই হচ্ছে পার্থক্য। অতএব আমি কে? না, আমি আত্মা। আমার পরিচয় আমি আত্মা, আমি কিন্তু দেহ নই। এই দেহ যে এই জড়জগতের খাদ্য খাদ্য খায়, আত্মা কি খায়? এই gita পাঠ, ভগবানের সুন্দর সুন্দর কথা, এইসব আত্মা গ্রহণ করে। আর দেহ গ্রহণ করে এই জড়জগতের খাদ্য খাদ্য হ্যান ত্যান, রক্ত মাংস দরকার হয় তো বেঁচে থাকতে গেলে, এগুলো দেহ গ্রহণ করে। আত্মাগুলো গ্রহণ করে। আত্মা গ্রহণ করে ভগবানের গুণগান। যেখানে ভগবানের গুণগান হয় আত্মা উৎফুল্ল হয়ে ওঠে, আর তখন আত্মার পাওয়ার ক্ষমতা বেড়ে যায়, তখন আত্মা নিজেদের মধ্যে খুব প্রকট হয়, তাই না? হরে কৃষ্ণ।